যথেষ্ট পরিমাণে লোকজন আসছে, মেলা হচ্ছে, জাঁকজমকতা যথেষ্ট পরিমাণে আছে, সেরকম কোনো অসুবিধা নেই। এখনো পর্যন্ত আমরা আসলে আজকে দুই দিন সপ্তমী ফেস করছি না সেরকম কোনো সমস্যা। এমনিতে পুজো আনন্দের, আমাদের জন্য তো খুবই আনন্দের, ঠিক আছে। আমরা সবসময় তো প্রে করি যে মঙ্গল হোক, সবার জন্য মঙ্গল বয়ে আনুক, সবার ভালো করুক, সুস্থতা। আমাদের যে বর্তমানে যে পরিস্থিতি চলছে, গরম আবহাওয়া সব কিছু মিলে, রোগবালাই মিলে, যে আমাদের কাছে এবার দেবীর কাছে সবচেয়ে বেশি মানে কামনাটা হচ্ছে যে মঙ্গল কামনা করুক এবং সুস্থতা কামনা করুক।
এটা আমাদের অনেক পুরনো পুজো, অনেক দিনের ঐতিহ্য এটা। অনেক মজা হয় এখানে। আমি প্রতিবার আসার সুযোগ পাই না, এবার অনেক বছর পর আসার সুযোগ পেয়েছি। পঞ্চমী থেকে এখানে ঠাকুর খাটে ওঠে, অনেক ধুমধামের সাথে হয়। আর ঠাকুর যেন সবাইকে অবশ্যই সুস্থ সবল রাখে এবং সবার যেন মঙ্গল হয় এই কামনাই করি।
আমাদের মা কতদিন পর আসবে, একটা বছর ধরে আমরা সবাই খুব উপেক্ষা করে থাকি। মনে হয় কতদিন পর মাকে দেখব, কতদিন পর মাকে দেখব, একটু ঘোরাঘুরি করব, এখানে ওখানে যাব, পরিবার পরিবারদের সঙ্গে সবাইকে সময় দেব, বা ওদেরকে নিয়ে এখানে ঘুরবো ওখানে ঘুরবো, একটু আনন্দ উপভোগ করব। আমাদের মার কাছে একটা জিনিসই চাওয়া, আমাদের পরিবারের বা আমাদের এই দেশের সবাই যেন ভালো থাকে। মার কাছে আমাদের এই একটা জিনিসই চাওয়া, মা তুমি সবাইকে ভালো রেখো, আমাদের পরিবারের কেউ যেন ভালো রাখে।
বাচ্চাদের জন্য খেলনা কিনছি, নিজেরা কিছু কিনছি, ঘুরছি ফিরছি, খাচ্ছি, খুব আনন্দে আছি। নিরাপত্তা খুবই সুন্দর, আমাদের যে পুলিশ প্রোটেকশনগুলো খুব সুন্দরভাবে আমাদের নিরাপত্তা দিচ্ছে, খুব ভালো লাগছে।
আমাদের দুর্গা পূজাটা আমাদের বাঙালিদের কাছে একটা আবেগ, মানে পূজার একটা বছর আমরা খুব আর মানে কিভাবে কি করব, কোনটা কি করব, সব কিছু আমাদের এই মানে একটা বছর জুড়ে থাকে। এই যে আজ আমরা এখানে আসছি, মানে মনটাকে খুবই ভালো লাগছে। মায়ের মন্দিরে এসে আমরা তার কাছে প্রার্থনা জানাইছি যে সারা জীবন যেন আমরা ভালো থাকি, আমাদের দেশের মানুষ যেন ভালো থাকে, এইটুকুই।
বিগত সময়ে নানান ধরনের ষড়যন্ত্র ইস্যু তৈরি করে বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করবার জন্য নিজেরা ইচ্ছাকৃতভাবে তাদের দলের লোকজন দিয়ে মন্দির ভেঙে বিএনপির উপরে দোষ দিয়ে মামলা করা হয়েছে অনেক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার তিনি বলছেন যে এই পূজা মন্দিরগুলোকে সারা বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী, তার অঙ্গ সংগঠনের অর্থাৎ শ্রমিক দল, কৃষক দল, যুব দল, ছাত্র দল, আরও যা সংগঠন আছে আমাদের সকল সংগঠনকে একেবারে অতন্দ্র প্রহরীর মতো সকাল সন্ধ্যা রাত পাহারা দিতে হবে, প্রহরীর মতো, অতন্দ্র প্রহরীর মতো কাজ করতে হবে, একটা নিরাপদ জায়গা তৈরি করতে হবে, কোথাও যেন কোনো বিশৃঙ্খল ঘটনা না ঘটে। তিনি আরও বলেছেন, ধর্ম যার যার রাষ্ট্র সবার। এই কথা তিনি বারবার বলছেন, ধর্ম যার যার, উৎসব তার তার, কিন্তু রাষ্ট্রটি সবার। এবং তিনি বারবার বলছেন সবার আগে বাংলাদেশ।
এই প্রশ্নে কোনো আপোষ নেই। আমরা একটা যুতবদ্ধ সমাজ ব্যবস্থায় বসবাস করি, সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে দিয়ে বসবাস করি। এই উৎসব হোক আনন্দের, মহামিলনের এবং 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 প্রার্থনার।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।